প্রখর দিনের অগ্নিশিখা আমি, রন্ধ্রে রন্ধ্রে জ্বলে আমার আগুন। বর্ষা শরৎ আমার থেকে দূরে, আরও দূরে আমার থেকে ফাগুন। মনের মাঝে জমে থাকা বাষ্প বৈশাখী ঝড় উড়িয়ে নিয়ে যায়। আকাশ কালো মেঘ জমেছে দেখে চাতক পাখি আকাশ পানে চায়। গভীর জলে লুকিয়ে থাকে মাছ, ঝরে যায় যে ফুটে থাকা ফুল। প্রকৃতি যেন মুখ লুকিয়ে থাকে, আতঙ্কেতে লুকায় মুকুল। দুন্দুভি বাজে তোমার যাত্রাপথে, তুমি আমার কাল বৈশাখী সম। বাদল ধারায় শীতল করো আমায়, আপন করো আমায় প্রিয়তম, আপন করো আমায় প্রিয়তম। পাথর বিছানো জীবনের পথে হবেই আমাকে চলতে, ভয় নেই তবু সত্যি কথাটা সাহসের সাথে বলতে। মাথার উপরে আছে যে আকাশ, দৃঢ়ভাবে পথ চলব। পদতলে আছে শক্ত বসুধা, সোজাসুজি কথা বলবো। পাশে কভু কেউ নাই থাকে যদি, একাই পারবো হাঁটতে। পারবো না তবু কিছুতেই কারো পায়ের তলানি চাটতে। পরকে ঠকালে নিজেও ঠকবে, করো কাজ ভাবো আগে। জীবনের শেষে পাবেই হিসাব, লেখা আছে যার ভাগে। একটা কথা ভুলো না কখনো, এক মাঘে শীত যাবে না। অন্যকে বোকা বানিয়ে তুমি যে জীবনে কিছুই পাবে না। কঠিন এই পথে সফলতা পেতে হবে আমাকেই খাটতে। পারবো না তবু কিছুতেই কারো পায়ের তলানি চাটতে। ভীরু নই আমি, নই অসহায়, কাঁধে নিতে পারি ভার। আছে দৃঢ় মন, আছে ভালোবাসা, আছে যে অহংকার। প্রভাত রবির উত্তাপ নিয়ে দিন করি আমি শুরু। চন্দ্র আমার পিছু পিছু চলে, সূর্য আমার গুরু। মেরুদণ্ডকে সোজা রেখে আমি পারি শত্রুকে কাটতে। পারবো না আমি কিছুতেই কারো পায়ের তলানি চাটতে। পারবো না, পারবো না আমি কিছুতেই কারো পায়ের তলানি চাটতে।
জীবনে যাচ্ছি কোথায় তাই জানি না, তবুও চলছি হেঁটে অনেক দূরে। অনেকে ভাবছে আমায় খুব উদাসীন, কেউ বা বলছে আমায় ভবঘুরে। আমিও ভাবছি মনে অনেক কিছুই, লোকে কি বলল তাতে কি এসে যায়, আমি তো আমার মতোই এগিয়ে চলি, একদিন পৌঁছে যাব ঠিক কিনারায়। এই তো ছোট্ট জীবন চারটে দিনের, চলো আজ নিজের মতো বাঁচতে শিখি। হিসাবের অঙ্ক খাতা সরিয়ে রেখে শুধু আজ ভালোবাসার গল্প লিখি। গল্পে থাকবে রাজা, থাকবে রানী, থাকবে রাজকন্যা ঘুমের দেশে। রাজার এক কুমার এসে সোনার কাঠি ছুঁইয়ে ঘুম ভাঙাবে ভালোবেসে। এই তো স্বপ্ন ছিল ছোট্টবেলার, আসবে রাজার কুমার পক্ষীরাজে। বাস্তব বড়ই কঠিন, কঠোর মানুষ, মনেতে হিংসা ভরা ভীষণ বাজে। আমার ওই মনের মানুষ খুঁজব বলে তাই তো যাচ্ছি আমি অনেক দূরে। আমি আজ যাচ্ছি কোথায় তাই জানি না, বলছে বলুক লোকে ভব ঘুরে। আমি আজ যাচ্ছি কোথায় তাই জানি না, বলছে বলুক লোকে ভব ঘুরে। তুমি বলে যাও কথা, আমার যায় না কিছুই কানে। মুগ্ধ দু চোখ চেয়ে থাকে শুধু তোমার চোখের পানে। তুমি শোনাও তোমার কবিতা, শেখাও কাব্য ছন্দ, ছন্দ বুঝি না, বুঝি দুটি চোখ করেছে আমাকে মন্দ। তুমি দেখাও আমাকে আকাশ, সাগরের বুকে ঢেউ, আমার এই চোখ দেখে যে তোমাকে, এ কথা জানে না কেউ। তোমার চোখের স্বপ্ন আসে আমার চোখেতে ভেসে, আমি সকল বাঁধন ছিন্ন করে ছুটে যাই ভিন দেশে। তোমার চোখের বৃষ্টি ফোঁটা পরে কদম ফুলের গাছে, রেণুগুলি তার ভেসে চলে আসে সূর্যমুখীর কাছে। তুমি চেয়ে দেখো আমাকে, ঠোঁটে চৈত্র দিনের হাসি, আমি সর্বনাশের সীমানা ছাড়িয়ে বলে উঠি, ভালোবাসি, ভালোবাসি।
লুকিয়ে রাখি মনের ঘরে, স্বপ্নে থাকি পাশাপাশি, বন্ধ চোখেও দেখি তোমায়, ঠোঁটের কোণে একটু হাসি। মনে মনেই বলি তখন, তোমায় ভীষণ ভালোবাসি। তুমি যখন আসো কাছে, ময়ূর যেন পেখম মেলে নেচে বেড়ায় বাগিচাতে, সকল বাঁধন পিছে ফেলে। কেমন করে বোঝাই আমি তোমায় কত চাইছি কাছে। এই জগতে একলা আমি, আমার অনেক স্বপ্ন আছে। স্বপ্নরা সব ডানা মেলে আকাশ মেঘে যাচ্ছে উড়ে, বৃষ্টি ভেজা আবেগ মেখে গাইছে তারা মেঘলা সুরে। বৃষ্টি ঝরা বিকেল বেলা, তুমি আমি একলা ঘরে, জানলা কাঁচে জলের ফোঁটা, ভালোবাসা পড়ুক ঝরে। তোমায় নিয়ে স্বপ্ন বুনি, সুখের মেঘে বৃষ্টি রাশি, স্পর্শ করি উষ্ণ ঠোঁটে, চাঁদের ভেলায় দুজন ভাসি। বুকের মাঝে জড়িয়ে বলি, তোমায় তোমায় ভীষণ ভালোবাসি, তোমায় ভীষণ ভালোবাসি। যেতে যেতে যাকে পিছু ডেকেছিলে, কখনো সে সাড়া দেয়নি। তুমি যাকে সবটুকু দিয়েছিলে, সে যে কোনো দিনই মন নেয়নি। ছিল সে নিজের আপন খেয়ালে, আয়নাতে দেখে মুখ, খুঁজেছিল তার মনের ঠিকানা, চেয়েছিল সব সুখ। সুখের ঠিকানা খুঁজতে গিয়েই কখন সে গেল হারিয়ে। তুমি ছিলে পথে অপেক্ষারত, তোমার দুহাত বাড়িয়ে। মনে জ্বেলেছিলে জীবন প্রদীপ, শত জনমের আশা, অন্ধকারেই চলেছিলে পথ, খোঁজেনি সে ভালোবাসা। আশা যে হতাশা বুঝেছ তুমি, বোঝেনি সে কোনো দিন। তুমি দিয়েছিলে উপহার যত, সবটুকু আজ ঋণ। চলে যাবে সেও ঋণটুকু নিয়ে, সাজানো রয়েছে রথ। পরের জন্মে মিলবে দুজন, মিলে যাবে দুই পথ। এই জন্মের ভালোবাসা নিয়ে সে আবার ফিরে আসবে। অনামিকা যেই খুঁজে পাবে নাম, তোমাকেই ভালোবাসবে। অনামিকা যেই খুঁজে পাবে নাম, তোমাকেই ভালোবাসবে।
তোমার বাড়ি যেতে চাওয়া আমি যে সেই মেয়ে, বেণীমাধব আজও তোমার পথ ছিল যে চেয়ে। নবম শ্রেণীর শাড়ি পরা মালতীবালা স্কুল, ভালোবেসে তোমায় সেদিন করেছিল ভুল। সুলেখাদের বাড়ি এলে শহরের এক ছেলে, ছুটতে যেতাম তোমার কাছে অঙ্ক খাতা ফেলে। ষোলো বছর বয়স তখন, উতলা হয় মন, পড়তে বসেও তোমার কথাই ভাবছি সারাক্ষণ। গরিব বাবার শ্যামলা মেয়ে বুঝতে কি আর পারে, তোমার সাথে লুকিয়ে দেখা করলো ব্রিজের ধারে। তারপরেতেই হারিয়ে গেলে, হারালো সব আশা, খেলার ছলেই ভুলে গেলে আমার ভালোবাসা। প্রেমিকার সাথে হঠাৎ যেদিন পেলাম তোমার দেখা, বুঝে গেলাম তুমি সুখী, আমি কিন্তু একা। মনের ভিতর ভীষণ আঘাত, চোখের সামনে কালো, তবু আমি চেয়েছিলাম হোক তোমাদের ভালো। সেলাই দিদিমণি আমি একার ঘরে থাকি, মনের কোণে খুব গোপনে অতীত গায়ে মাখি। ছোট বোনটা জানি না আজ কোথায় গেছে চলে, খিদের আগুন তারও বেশি মনের আগুন জ্বলে। একাই ভালোবেসেছিলাম, একার মনে ঢেউ, কেউ চেনে না আমাকে, আজ নাম জানে না কেউ। সারা জীবন চলছি বয়ে তোমার দেওয়া কষ্ট, বেণীমাধব আমি তো নই, হয়েছ তুমি নষ্ট। সারা জীবন চলছি বয়ে তোমার দেওয়া কষ্ট, বেণীমাধব আমি তো নই, হয়েছ হয়েছ তুমি নষ্ট। আমি সেই হরিণী এ মায়াবনে, স্বপন গহনে ঘুরি মনে মনে, তারে তুমি ধরিবারে করো পণ, এ যে শুধুই বিলাস আজি অকারণ। নিজ মনে থাকো তুমি ওই দূরে, আমি থাকি বাঁশরীর এই সুরে। দিয়ে গেছ প্রাণ মনে সে পরশ, হৃদ মাঝে জেগে ওঠে যে হরস। চমক লেগেছে আজ ফাগুনে, ভেসেছে আকাশ বাণী পবনে। আকুল হয়েছে আজ চিত্ত, দূর হতে ডাকি তারে নিত্য। বেঁধেছি গোপনে তারে বাহু ডোরে, সেধেছি তাহারে আজি মন ভরে। আমার পরশ তার প্রাণ মনে, আমি সেই হরিণী এ মায়াবনে, আমি সেই হরিণী এ মায়াবনে।
তোমায় নতুন করে পাবো বলে খুশিতে আজ হৃদয় দোলে, তাকাই আকাশ পানে। প্রভাত বেলার রবির আলো মুছায় যত রাত্রি কালো, স্পর্শ করে প্রাণে। আধার ঘন গহীন রাতি, একলা ঘরে জ্বালিয়ে বাতি, হারাই তোমার গানে। তোমার সুরের প্রভাত রাগে পূব আকাশে অরুণ জাগে নতুন আলোর স্নানে। তোমায় নতুন করে পাবো বলে মনকে ভোলাই নানান ছলে, শুনি তোমার বাণী। ফাঁদ পেতেছ ভুবন জুড়ে, খুঁজে বেড়াই নিকট দূরে, জ্বালিয়ে প্রদীপখানি। যখন ভিক্ষা নিতে আসো দ্বারে, জীবন মরণ পারাবারে হই যে অভিমানী। এলো যখন শুভ লগন, ছিলাম তখন নিদ্রা মগন, জানি তবু তোমায় আমি জানি। তোমায় নতুন করে পাবো বলে মনে ভানুসিংহ উঠল জ্বলে আলোকমালার সাজে। ওই সুদূরে নীল আকাশে যেথায় বিভাব সুভাষে আমার অঙ্গকুঞ্জ মাঝে। আদিত্য আজ তোমার আলো, এই কলমে আগুন জ্বালো, নত রইব না আর লাজে। দিবাকরের অগ্নিস্রোতে চাইছি তোমার মতো হতে আমার সৃষ্ট সকল কাজে। তোমায় নতুন করে পাবো বলে তোমার কাছেই এলাম চলে। আবার আজি শতবর্ষ পরে তোমার লেখা ছন্দে সুরে আজও যেন কানন জুড়ে কদম গন্ধে আকুল করে। নিয়ে বকুল যুথির মালা সাজাই আমার বরণ ডালা তোমার বিশ্ব চরাচরে। তোমায় নতুন করে পাবো বলে ডাকি তোমায় তোমার ছলে, তুমি এসো এসো আমার ঘরে। সরস্বতী পুজোর দিনে অনেক বছর আগে এঁকেছিলাম তোমারই নাম আলপনারি দাগে। কিছু আছে স্পষ্ট মনে, কিছু আবার ভুলও আছে, কিছু স্মৃতির উপর জমাট বাঁধা ধুলো। সেই যে তুমি ঠাকুর এনে রাখতে পুজোর ঘরে, কত দিনের কথা তবু আজও মনে পড়ে। আমার ভীষণ প্রিয় ছিল লাল রঙা সেই কুল, তোমার প্রিয় ছিলাম আমি, নেই সেখানে ভুল।
কত রঙিন দিনগুলো সব হয়নি আজও ফিকে, মুঠো ভরে অঞ্জলি ফুল ছুঁড়তে আমার দিকে। বাসন্তী রং শাড়ি আমার দেখবে তুমি বলে, সবার আগেই যেতাম আমি পুজোর ঘরে চলে। তোমার গায়েও খুব মানাতো বাসন্তী পাঞ্জাবি। তখন ছিলাম ছেলে মানুষ, এখন আমি ভাবি সেদিন যদি বলতে আমায় ভালোবাসি তোকে, হয়তো আমি মিথ্যার আগে দিতাম তোমায় বকে। তাও তো তুমি একটিবারও পারতে আমায় বলতে, সারা জীবন আমার সাথে চেয়েছিলে পথ চলতে। আজকে হলে হোয়াটসঅ্যাপে লিখেই দিতে সব, হারিয়ে যেত না পাওয়ার এই আবেগ অনুভব। আজও দেখি স্বপ্নে তুমি হাত দুখানি বাড়িয়ে চাইছ ছুঁতে আমাকে, আর আমিও গেছি হারিয়ে। সরস্বতী পুজো মানেই ভালোবাসার দিন, নাই বা হলো মিলন, তবু স্মৃতি অমলিন। সব পেলে যে নষ্ট জীবন, আজকে আমি বুঝি, তাই তো পুজোর অঞ্জলিতে আজও আজও তোমায় খুঁজি। তোমারে হেরিনু বুঝি ফাগুন সমীরণে, কি কথা কহিলে আজি অলস আপন মনে। সে কথা শুনে ঘুম আসে না আখি পাতে, জাগিয়া তোমারে ভাবি নিশীথ আধার রাতে। পলাশের রং মেখে হৃদয়ে আগুন লাগে, ঝিরিঝিরি বাতাসের শিহরণে প্রেম জাগে। তোমারে আখিতে যেন দেখেছি আমারই ছায়া, হাসিতে ঝরিছে ওই দিনান্তে মেঘমায়া। পুরাতন প্রেম ঢাকা এই নব প্রেমজালে, জীবনের তরণীতে বাতাস লেগেছে পালে। আমি যে তোমারই ওগো প্রিয় সুখভাগিনী, থাকব তোমারই হয়ে তব অনুরাগিনী, থাকব তোমারই হয়ে তব অনুরাগিনী। খেলা যখন শুরু হলো, হবেই তো তার শেষ। অমানিসার আলোক রেখায় রয়েই যাবে রেশ। খেলায় খেলায় বাড়বে বেলা, রাত্রি হবে কালো, জোনাকিরা জ্বালবে তখন সপ্ত ঋষির আলো।
সূর্য এখন ঘুমের দেশে, এই সুযোগে চলো নিজের বলা কথাগুলোই পরের মুখে বলো। অমাবস্যা, তাই তো মজা, সূর্য যে নেই কাছে, কানামাছির কথাগুলো শুনতে পাবে পাছে। এই বেলাতে মনের সুখে মন্দ কথা বলি, কালকে না হয় সূর্যালোকে করব গলাগলি। চাঁদের আলোয় মুখ দেখেছ, চাঁদকে কোথায় পেলে? সূর্য আলো না দিলে চাঁদ পালিয়ে যাবে ফেলে। কেশে ঢাকা চামড়া আছে, তার পিছনে হাড়, তার ভিতরে অস্ত্র আছে যুদ্ধে হারাবার। ঘুমিয়ে আছে চোখের পাতা, অস্ত্র আছে জেগে, যত্ন করে রাখো তাকে, নয়তো যাবে রেগে। রাগলে সে যে অগ্নিসম, বুকটা দুরু দুরু। তৈরি থেকো, দেখবে এবার খেলা হবে শুরু। তৈরি থেকো, দেখবে এবার খেলা হবে শুরু। এক একটা রাত নিদ্রা দেবী ছুটিতে যান, এক একটা দিন কোনো কাজেই মন বসে না। চোখের কোণে অকারণেই জল এসে যায়, অভিমানের পাহাড় জমে মনের ভিতর, অভিযোগের তুফান ভেঙে আছড়ে পড়ে। বুঝতে কিছুই পারি না যে মনটা কি চায়। বলবো কিছু মনের কথা, বলবো কাকে? গল্প করি কারোর সাথে, চাইছে না মন। বিরক্তি আজ লাগছে বড়ই সকল কাজে। পাচ্ছে খিদে যখন তখন, ইচ্ছেটা নেই। ডাকছে কি কেউ? শুনবো না, যে ডাকছে ডাকুক। সিনেমা যে দেখব সবই লাগছে বাজে। একলা বসে ঘরের কোণে ভাবছি শুধু, আমার প্রতি কারোরই নেই ভালোবাসা। মনের মাঝে এমনি করেই পেরোচ্ছি ধাপ। এই দুনিয়ায় আমি যেন বড়ই একা। মনটা যে আজ উজাড় করে কান্না আসে, একেই বোধহয় বলে মনের নিম্নচাপ, একেই বোধহয় বলে মনের নিম্নচাপ। এক মুঠো রোদ চেয়েছিলাম আজ সকালে সূর্যের কাছে। সে বলল, সবটুকু যে তোমার কাছেই রাখা আছে।
আমি বললাম মেঘকে, তুমি বৃষ্টি হয়ে ঝড়ো বুকে। সে বলল, তোমার চোখেই আছি আমি পরম সুখে। বাতাসের থেকে চেয়েছিলাম একটুখানি শীতল পরশ। সে বলল, তোমার ছোঁয়ায় জাগাই মনে খুশির হরস। সাগরের কাছে চাইলাম আমি উথাল পাথাল একখানি ঢেউ। সাগর বলে, আমার মনে ঢেউ যে তোমার, বুঝল না কেউ। মন যে আমার আকুল করে, চাইব কি যে ভেবে না পাই। আছে আমার সব কিছু যে, কার থেকে আর কি বা চাই। জীবনের কাছে চাইলাম তবে মৃত্যুকে তুমি দাও উপহার। মৃত্যু এবার হেসে বলে, তোমায় নতুন জীবন দিলাম আবার। লিখে দাও দু এক লাইন খাতার পাতায়, যেখানে সুর দিলে আজ গান হয়ে যায়। গর্ভে ধারণ করো কাব্য এমন, যেখানে সোহাগ দিলে প্রাণটুকু পায়। লাল রং পেয়ালাতে নেশা ধরায়, আমিও জীবনে আজ নিচ্ছি ঝুঁকি। পাতারা ঝরছে যখন ফুল বাগিচায়, একটাই গোলাপ তখন দিচ্ছে উঁকি। তোমার ওই পেশিতে আজ শক্তি অনেক, তাই তো ভাবছ তুমি রাজা হলে। আমার এই কলম যখন হয় তরোয়াল, অপ্রিয় সত্য নিয়ে কথা বলে। বুকের এই বাম পাশে আজ ব্যথা ব্যথা, ভাবছ মরেই যাব? কখনো নয়। এখনও লিখতে হবে অনেক কিছুই, মরতে পাই না আমি একটুও ভয়। আমার এই ডান পাশে যে হাতটি আছে, সেই তো কথা বলে আমার হয়ে। যেদিন আমি থাকব না আর পৃথিবীতে, সেদিন এই কথাগুলোই থাকবে রয়ে। ভাবছ কি সব হাবি যাবি কথা বলি? না না না, কথাগুলো খুবই দামি। সত্য শুনতে বড়ই কটু লাগে। বাঁচবার মন্ত্র এখন জানি আমি। এইভাবে থাকবো বেঁচে তুমি আমি। হয়তো থমকে যাবে রথের চাকা, নতুন এক কলম তখন সজীব হবে। স্মৃতিরা থাকবে শুধুই ধুলোয় ঢাকা। ভাবছি কাগজ কলম নিয়ে বসি, লিখে দিই যেমনটি ঠিক সকলে চায়।
ছন্দে লিখেই ফেলি মনের কথা, যেখানে সুর দিলে আজ গান হয়ে যায়, যেখানে সুর দিলে আজ গান হয়ে যায়। আজকের এই অপেক্ষাটা তোমার জন্য, তোমার জন্য হয়তোবা এই রাত্রি জাগা। অপেক্ষাতে মিশে আছে স্বপ্ন অনেক, মনের কোণে লুকিয়ে রাখা ভালো লাগা। হয়তো কত জ্যোৎস্না রাতে চাঁদের বুকে আপন মনেই ভেসেছিলাম নৌকা বেয়ে। তোমায় ভেবে দু এক লাইন পদ্য লিখে উদাস চোখে চাঁদের পানেই ছিলাম চেয়ে। আজকে যেন অপেক্ষাটা অন্যরকম। আকাশ ভরা তারায় দেখি তোমার ছায়া, এ কি শুধুই মরুভূমির মরীচিকা? কুয়াশাতে আব ছায়াতে সবই মায়া। হোক না মায়া, তবুও জানি তুমি আছো, স্বপ্নে আছো, আছো আমার জাগরণে। তাই তো আমি অপেক্ষাতে রয়েছি বসে তোমার জন্য, তোমার জন্য অপেক্ষা আজ মনে মনে, তোমার জন্য অপেক্ষা আজ মনে মনে। বড় বড় কথায় মোড়া নানান রঙের বাকচাতুরি, ভিন্ন রকম মাঞ্জা সুতোয় উড়তে থাকে মিথ্যে ঘুড়ি। অপর নিয়ে গল্প করার নিত্য নতুন ফিকির খোঁজে, কোনটা সঠিক কোনটা বা ভুল মানুষ কিন্তু সবই বোঝে। আজকে ভালো সেজে থাকা, কালকে ঠিকই পড়বে ধরা। স্বভাব দোষে এই জীবনে ভরতে থাকে পাপের ঘড়া। তারপরেতেও বলবে মুখে মহৎ কত কাজ করেছি, আসলে তো গভীর জলে ছিপ ফেলে এক মাছ ধরেছি। সব কথা যে হাওয়ায় ওড়ে, যাচ্ছে জানা সব কিছু আজ। বৃষ্টি নিয়ে আজকে খুশি, কালকে মাথায় পড়বে যে বাজ। মন্দ কথার মজার দিনে আজকে যাদের যাচ্ছে দেখা, কালকে যখন দুঃখ পাবে দেখবে পাশে রয়েছ একা। পিঠের পিছে নিন্দা করে পরের চোখে সাজবে মহান, কালকে ধরা পড়বে সবই, হাটের মাঝে কাটবে দোকান।
মুখোশটা ঠিক যাবেই খুলে, পার পাবে না খুব সহজে। কোনটা আসল কোনটা নকল মানুষ কিন্তু সবই বোঝে। কোনটা আসল কোনটা নকল মানুষ কিন্তু সবই বোঝে। আজকে কেমন সকাল থেকে আকাশটা থমথমে, মন বলছে একটু পরেই বৃষ্টি হবে খুব। ঈশান কোণে মেঘ জমেছে কালো আধার নামে, সূর্য কেমন মেঘের ফাঁকে দিয়েছে আজ ডুব। আজকে কেমন উদাস হয়ে মন হারিয়ে যায়, মাঝে মাঝে কুয়াশা এক দিচ্ছে মনে নাড়া। একটা মানুষ শূন্য প্রাণে একলা ঘরে শুয়ে, কারোর কোনো ডাকেও তবু দিচ্ছে না যে সাড়া। ঠিক বুঝেছ, বলছি আমি কাদম্বরীর কথা, যার প্রেরণায় রবি ঠাকুর হয়েছিলেন কবি। গীতবিতান, গীতাঞ্জলি সবখানেতেই তিনি, ছন্দে সুরে কবিতাতে কেবল তাঁরই ছবি। সত্যি বলো, ভালোবাসা এমনই কি হয়, আঘাত হানে বারে বারে হৃদয় ভেঙে যায়। আবেগ উজাড় করেও তবু হতাশ করে মন, তবে কি এই ভালোবাসা এমন অসহায়? আজও কত কাদম্বরী কাঁদছে ঘরে ঘরে, কত নারী দুঃখ নিয়েও ফোটায় মুখে হাসি। আজকের কোনো রবি এসে বোঝে কি সেই ব্যথা, জড়িয়ে নিয়ে বুকের মাঝে বলে ভালোবাসি। বিষের কৌটো ছুঁড়ে ফেলে নিজের মতো বাঁচো, তোমার জীবন অমূল্য যে, বুক ভরে নাও শ্বাস। রবি ছিলেন তাই তো আজও আছেন কাদম্বরী, তোমার ব্যথায় লিখবে না কেউ এমন ইতিহাস।